আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি রুটি বানিয়েছি বেসন দিয়ে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার এখানে প্রথমে আমি বলে নিচ্ছি যে এই বেসনটা আমি তৈরি করেছিলাম নিজ হাতে, সেই বেসনটা দিয়েই কিন্তু আমি রুটি তৈরি করছি। তো এখানে 2 কাপ বেসন নিয়েছি আর কিছুটা ধনেপাতা কুচি করে নিলাম। খুব সামান্য উপকরণ লাগবে। আর এখানে হাফ চা চামচ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ লবণ আর একটা ডিম, ব্যাস, আর কোনো উপকরণ লাগবে না। তো এইগুলো দিয়েই আমি খুব ভালো করে মানে বেসনের সঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি আগে সব মানে এই মশলাগুলোর সঙ্গে বেসনটা খুব ভালো করে মেখে নিলাম। নিয়ে আমি খুব সামান্য পরিমাণে এর ভিতরে পানি দিব। পানিটা কিন্তু খুব বেশি লাগবে না, এটা কিন্তু বুঝেই দেবেন। তো যাই হোক, আমি পানি দিয়েছি। পানি দেওয়ার পরে আমার হাতের সঙ্গে একদম মানে চিটচিট করে লেগেই গেছে, মানে ছাড়ছিল না। তখন আমি হালকা একটু এর ভিতরে মানে 1 টেবিল চামচের মতোই একটু আটা দিয়ে আমি হাত থেকে ছাড়িয়ে নিলাম খুব সুন্দর করে। নিয়ে আমি প্রায় 5-7 মিনিটের মতো একটু ভালো করে মথে নিয়েছি। নিয়ে এই যে সুন্দর করে মানে ওপরে একটু তেল দিয়ে আমি 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তারপরে আমি আবার 10 মিনিট পরে আমি আবার একটু খুব ভালো করে একটু হাতের সঙ্গে একটু ডলাডলি করে নিলাম। নিয়ে এই যে দেখুন আমি ডো তৈরি করে ফেলেছি। প্রায় এখানে 6টার মতো আমার রুটি হয়েছে। আমি এখন সুন্দর করে এগুলোকে গোল করে নিয়ে আমি পিঁড়ি বেলুনে এখন এটা বেলে নেব। তো আমি রুটিটা বানানোর সময় এর উপরে হালকা একটু আটা ছিটিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি সুন্দর একটু গোল সাইজ করে একটু রুটিটা বানিয়ে নিচ্ছি। তো আসলে কথা কি যে আমরা বেসন দিয়ে শুধু কেন ভাজা পোড়া খাবো, আমরা তো মানে কিছু জিনিস তৈরি করে নিতে পারি বেসন দিয়ে। বেসন দিয়ে তো অনেক খাবার রান্না করা যায়। তো আমি চেষ্টা করব কিছু কিছু রান্না করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমি মানে ছেলে মেয়ের জন্য মানে বানিয়ে নিলাম, নিজেরাও খাবো। তো আমার ছেলে মেয়ে আসলে খেয়ে খুব ওরা পছন্দ করেছে, বলেছে মা অনেক ভালো হয়েছে। তো যাই হোক, আমি রোজার মধ্যেও কিন্তু আমি এই আইটেমটা অবশ্যই করব। আর যেহেতু এটা মানে স্বাস্থ্যসম্মত, তেলে ভাজা টাজা কিছু না, জাস্ট এইভাবে একটু তাওয়ার উপর দিয়ে আমি ছেঁকে নিব। যদিও আমার রুটিটা ফুলে নাই, আমার একটু হিটটা বেশি হয়ে গিয়েছিলো। আর পরে আমি একটা ডিম একটু লবণ আর গোলমরিচ দিয়ে গুলিয়ে আমি একটু এপিট ওপিট করে নিয়েছি। নিয়ে আমি মানে রুটিটা যখন ছাঁকা হয়ে গেছে তখন এর উপর আমি একটু ঘি ব্রাশ করে দিয়েছি। যেহেতু বাচ্চারা খাবে, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আবার অনেকে বাটার দিয়ে ঘি দিয়েও ভেজে খায়। তো আমি একটু ঘি ব্রাশ করে আমি একটু ছেলে মেয়েকে একটু ডিমটা দিয়ে মুড়িয়ে দিয়ে ওদেরকে খেতে দেবো। তো ওরা অবশ্যই অনেক খুব পছন্দ করেছে। আর আপনাদের কাছেও যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আসছে রোজা, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমরা আসলে সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।